আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
মালয়েশিয়া একটি পত্রিকার মধ্যে আজকে স্বরাষ্ট্রমন্ত্রী এবং মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী স্টেফেন সিমসি কিয়াংয়ের একটি যৌথ মিটিং ছিল। সেই মিটিংয়ে উঠে এসেছে প্রবাসীদের কিছু কর্মকাণ্ড। আজকে মালয়েশিয়া মালাই পত্রিকা, মালাই মেল একটি পত্রিকা মেবি, হ্যাঁ মালাই মেল একটি পত্রিকার মধ্যে উঠে এসেছে মালয়েশিয়াতে খুঁজে পাওয়া যাচ্ছে না প্রায় এক লক্ষ চার হাজার ছিচল্লিশ জন কর্মীকে। আচ্ছা, এই কর্মীগুলো কারা? তারা বৈধ অবস্থাতে থেকে, এটা মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন হাসান ইসমাইল স্যারের কথা, এক লক্ষ চার হাজার ছিচল্লিশ জন বৈধ কর্মীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, যারা সকলে কনস্ট্রাকশন ভিসাধারী। এই সকল কর্মীরা কোথায় গিয়েছে? যেই সকল কর্মীরা পাচ্ছে না খুঁজে, মানে যাদেরকে খুঁজে পাচ্ছে না, ওই সকল নিয়োগকর্তাদেরকে খুঁজে জিজ্ঞাসাবাদ করার জন্য আহ্বান জানিয়েছে। এখন বিষয়টা হচ্ছে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী যে এক লক্ষ চার হাজার মানে এক লক্ষর অধিক লোককে খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা ভিসা রিনিউ করেছে, কিন্তু পরবর্তীতে হয়তো আর ভিসাগুলো এক্সটেনশন করেনি নিয়োগকর্তারা। তাহলে এক একটা কর্মীর যখন ভিসার মেয়াদ শেষ হয়ে যায় তখন তাদের চেক আউটে সাইন করিয়ে কেন তাদেরকে তাদের নিজ দেশে পাঠানো হচ্ছে না? এটার জন্য বিভিন্ন নিয়োগকর্তাকে জবাবদিহিতার মধ্যে আসতে হবে। এবং এক লক্ষর অধিক যে কর্মীদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা মালয়েশিয়াতে অবস্থান করতেছে কোনো না কোনো সেক্টরে, কনস্ট্রাকশনের ভিসা কিন্তু অন্য সেক্টরে কাজ করতেছে। আপনারা সকলেই জানেন বর্তমানে মালয়েশিয়াতে আপনার যে সেক্টরের ভিসা, সে ভিসা বাদ দিয়ে অন্য একটা সেক্টরে কাজ করে অবৈধভাবে। তো ওই সকল প্রবাসীদেরকে কিন্তু অ্যারেস্ট করলে বড় ধরনের পানিশমেন্ট দিচ্ছে বিভিন্ন ইমিগ্রেশনে নিয়ে। সো এই মুহূর্তে কিন্তু মালয়েশিয়াতে যে এক লক্ষর অধিক লোককে খুঁজে পাওয়া যাচ্ছে না স্বরাষ্ট্রমন্ত্রীর হিসাব অনুযায়ী, এবং এটার জন্য যে পানিশমেন্ট রেডি করেছে সেটা মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী স্টেফেন সিমসি কিয়াং তার সহমত জানিয়েছে। তাহলে এই এক লক্ষর অধিক কর্মীদেরকে স্বরাষ্ট্রমন্ত্রীর কথা অনুযায়ী তাদেরকে খুঁজে বের করে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হবে। তাহলে যারা যে সকল কর্মীরা ভিসা রিনিউ করেন, অনেক প্রবাসী আছেন মালয়েশিয়াতে এক বছর ভিসা করেছেন, আপনি বৈধ ছিলেন, এক বছর ভিসা করেছেন, সেকেন্ড ভিসাটা আপনারা এক্সটেনশন করেননি, অন্য কোথাও কাজের অপরচুনিটি পেয়ে মানে কাজের সুযোগ সুবিধা পেয়ে আপনি সেখানে চলে গিয়েছেন, আপনি পরবর্তী তার ভিসাগুলো লাগাচ্ছেন না। আপনি হয়তো ভাবতে পারেন যে আমি ভিসা রিনিউ করতেছি না, আমার কোনো রেকর্ড নেই, বা আমি মালয়েশিয়া থেকে অন্য জায়গায় আছি, এটা তাদের কোনো হিসাবের মধ্যে নেই। না, ব্যাপারটা এরকম না। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন হাসান ইসমাইল স্যার এখানে ক্লিয়ারলি বলেছে তারা বৈধ ভিসাতে ছিল, বৈধ পারমিট ছিল, তারা আজকে এক লক্ষর অধিক লোকদের কোন হিসাবের মধ্যে পাচ্ছে না যাদের সিআইডিবি নেই।
কনস্ট্রাকশন ভিসার উপরে বর্তমানে বড় ধরনের চাপ সৃষ্টি হচ্ছে। তো যারাই ভিসাগুলা বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন এজেন্টের মাধ্যমে লাগাচ্ছেন, চেষ্টা করবেন আপনি যেই ভিসাতে কাজ মানে ভিসা পাস পারমিট করেছেন বা বৈধ হয়েছেন সেই ভিসাতেই আপনি কাজ করার জন্য। অন্যথায় কিন্তু ওই যে মালয়েশিয়া দেখেন স্বরাষ্ট্রমন্ত্রী যেটা বলেছে তাদেরকে খুঁজে বের করবে, তাহলে এক লক্ষ কর্মী কোথায় গেল? তাদেরকে কিন্তু সকলকেই খুঁজে বের করা হবে এবং যদি নিয়োগকর্তাদেরকে জবাবদিহিতার মধ্যে নিয়ে আসা হয় তাহলে অটোমেটিকলি ওই সকল কর্মীদেরকে কিন্তু আইডেন্টিফাই করা একদম ইজি হয়ে যাবে। তো যে সকল প্রবাসীরা ভিসাগুলো স্টপ করে রেখেছিলেন, এক বছর দেড় বছর ভিসা যদি আপনি এক্সপায়ার হয়ে থাকে, তারপরও আপনি আপনার নিয়োগকর্তার সাথে কমিউনিকেশন করে টাকা একটু বেশি দিয়ে হলেও আপনি আবার ভিসাগুলো কিন্তু পুনরায় এক্সটেনশন করতে পারবেন। তো আশা করি আপনারা আপনাদের নিয়োগকর্তাদের সাথে কমিউনিকেশন করে আপনার ভিসাগুলো রিনিউ করার চেষ্টা করবেন। কলিং ভিসা নিয়ে বড় ধরনের একটি গুজব ছড়াচ্ছে এই মুহূর্তে। কলিং ভিসা মালয়েশিয়াতে শুরু করেছে বলতে তাদের কার্যক্রমের ব্যাপারটা উপস্থাপনা করেছে, দেন কিভাবে বা কোন কোন দেশ থেকে কর্মী নেবে, কোন কোন সেক্টর নেবে সেটা বলেছে, কিন্তু কোন এজেন্সি কাজ করতে পারবে বা কত লক্ষ কর্মীর চাহিদা রয়েছে সেটা কিন্তু এখনো বলেনি। তারা কার্যক্রম জাস্ট প্রসেসিং চালাচ্ছে। বাংলাদেশ থেকে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে দেখেছি যে চোদ্দ লক্ষ কেউ চব্বিশ লক্ষ কর্মী নেবে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন কিছু তথ্য। আপনারা বিভিন্ন ভিত্তিহীন তথ্যের দিকে মুভ করে নিজের টাকা পয়সা বা পাসপোর্ট দিয়ে প্রতারণার শিকার হবেন না। তো সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী অলরেডি কিন্তু প্রবাসীদের বিভিন্ন অপরাধগুলো কিন্তু সামনে নিয়ে আসতেছে এবং সে অপরাধের ভিত্তিতে কিন্তু তাদেরকে খুঁজে বের করে বিভিন্ন অপরাধের শাস্তি দেওয়ার আহ্বান জানিয়েছে। তো সকলে সতর্ক থাকবেন, নিরাপদে থাকবেন। দেখেন এই মুহূর্তে ইমিগ্রেশন প্রচুর অপারেট হচ্ছে, এই যে কর্মী খুঁজে পাচ্ছে না এটা একটা রিজন, আরো বিভিন্ন রিজন দেখিয়ে কিন্তু তারা বড় ধরনের চিরুনি অভিযানে কর্মীগুলোকে আটক করতে হচ্ছে। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।